3 বছর 3 মাস বয়সী শাহানিকা, ও কিন্তু বাসায় বসে খেলছিল। ও ছোট ছোট যেই পুতুল থাকে, ছোট বারবি ডল, ছোট এখন খুবই অ্যাভেলেবেল, সেই পুতুলগুলো বাজারে পাওয়া যায় এবং খুবই কম দামি এবং খুবই ইজিলি অ্যাভেলেবেল সবার হাতে। সেই এক পুতুল নিয়েই সে খেলছিল। 3 বছরের বাচ্চা যেটা করে, খেলার সময় সেটা মুখে দেয় বা সেটা কামড়ায় বা নানা প্রকার এসব পুতুলের হাত খুলে আবার লাগায়, এমনই এই খেলাধুলা করছিল। হঠাৎ করে মা দেখে যে তার একটা কাশি দিয়ে তার প্রায় দমটা বন্ধ হয়ে আসছে। সাথে সাথে মা ছুটে আসে এবং দেখে যে বাচ্চার মুখের ভিতরে পুতুলের একটা ছোট হাত, যেটা সে খুলে মুখে দিয়েছিল, সেটা ভিতরে গলার মধ্যে আটকে আছে। মা তখন হাঁ করে ওকে বের করার ট্রাই করে, তখন সে হাত দিয়ে যতই সে ধরার চেষ্টা করে, তার চোখের সামনে কিন্তু পুতুলের হাতটা মায়ের ভাষায় যে গলার ভিতরে ঢুকে যায়। এরপর থেকে যেটা হয় শাহানিকার, ওই যে কাশি শুরু হলো, শ্বাসকষ্ট শুরু হলো, সেটা কিন্তু আর ভালো হলো না। তো মা সাথে সাথে পার্শ্ববর্তী হসপিটালে নিয়ে যায়, সেখানে চিকিৎসা হয়, তারপর এক্স রে করে। এক্স রেতে কিন্তু পুতুলের হাতটা ধরা পড়েনি, কিন্তু নিউমোনিয়ার মতো একটা ফিচার আসে। তো সেভাবে প্রায় 3-4 দিন বিভিন্ন হসপিটালে, একেবারে গ্রামের থেকে তারপর হচ্ছে সদর হসপিটাল, তারপরে মেডিকেল কলেজ, ফাইনালি আমাদের কাছে এসে পৌঁছায়। তো আমরা কিন্তু শাহানিকার সেই পুতুলের হাতটা যেটা গলার ভিতরে না, সেটা আটকে গিয়েছিল শ্বাসনালীর ভিতরে, তো সেটা আমরা বের করতে সক্ষম হই। এই যে প্রসেসটা, সেটা হচ্ছে যেটা দিয়ে আমরা বের করি, যে কোনো অপারেশন ছাড়া মিনিমালি ইনভেসিভ একটা প্রসিডিওর, সেটা flexible bronchoscopy, one kinds of endoscopy, যেটা শ্বাসনালীর ভিতরে একটা ফ্লেক্সিবল একটা নলের মতো একটা যন্ত্র যেটা ভিতরে ঢুকে ওটা আমরা কিন্তু বের করেছি। তবে এটা বের করাটা খুবই কঠিন একটা ব্যাপার ছিল, কিন্তু অনেক বড় একটা পুতুলের হাত, যেরকম হাতের সামনের অংশটা একটা কার্ভেচার ছিল, যেটা গলার এখানে এসে আটকে যায়। তো 3 ঘন্টার আর অক্লান্ত পরিশ্রম যেটা আমরা বলবোই তো, যে খুবই কষ্টদায়ক একটা ব্যাপার ছিল শাহানিকার জন্য। তো অবশ্যই ওকে আমরা ডিপ স্লিপের দিয়ে আমরা কিন্তু এটা বের করি। এখন ব্যাপার হচ্ছে যে আজকে শাহানিকা এটা এভাবে বের করলো, শুধু এখানেই কিন্তু একটা আইসোলেটেড ঘটনা না, প্রতিদিন এরকম অনেক বাচ্চা 6 মাস থেকে সাধারণত 3 থেকে 5 বছর বা 6 বছর পর্যন্ত বাচ্চাদের আমরা এগুলো পেয়ে থাকি। যেদিন শাহানিকার এই ব্যাপারটা ঘটলো, ঠিক পরের দিনেই 6 বছরের এর হচ্ছে একটা বাচ্চা শিশু, তার শ্বাসনালী থেকে কিন্তু আমরা পেনের কোয়াব বের করলাম। শাহানিকার ক্ষেত্রে যেটা হয়েছিল, মা কিন্তু দেখেছিল, সে আমাদেরকে বলতে পেরেছে, কিন্তু 6 বছরের বাচ্চা সে কিন্তু বলতে পারেনি তার ভিতরে কি ঢুকে গেছে। আমরা যেটা এক্স রে করে, সে গত 1 মাস ধরে কাশি, এবং বিভিন্ন সময় নিউমোনিয়া বলে ট্রিটমেন্ট হচ্ছে, একপাশে লাংসটা পুরো সাদা হয়ে গেছে এবং ওখানে বাতাস ঢুকছে না, যেহেতু বলতে পারিনি। তারপরে আমরা ব্রঙ্কোস্কোপি করে ভিতর থেকে কিন্তু পেনের পিছনে যে ক্যাপ সেটা বের করি। এরকম আবার তার পরের দিন আমরা বাদাম বের করেছি। তারপরে হচ্ছে যেমন ৮ মাস বয়সের বাচ্চা, মা হচ্ছে তেঁতুলের আচার হচ্ছে তৈরি করছিল, পাশে বসে বাচ্চা খেলছিল, সাথে সাথে বাচ্চার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। ওরও এক্সরেতে কিন্তু ওরকম কিছু আসেনি। তারপর আমরা ওকে কিন্তু সেই ফ্লেক্সিবল ব্রঙ্কোস্কোপির মাধ্যমে তেঁতুলের বাহিরের যে শক্ত খোসা সেটা কিন্তু আমরা শ্বাসনালীর জাস্ট যেখান থেকে শুরু হয় সেখান থেকে বের করি। ওর একটা গলা দিয়ে আওয়াজ আসছিল। এখন ব্যাপার হচ্ছে যে এই ব্যাপারগুলো সচেতনতার ব্যাপার আছে। ৬ বছর বয়সে এটা ডেভেলপমেন্টালি একটা হচ্ছে মাইলস্টোন, যে এই বয়সের বাচ্চারা কিউরিয়াস হয়, কোনো কিছু যেটাই হাতে পায় সেটাই মুখে দেয়, এবং যেহেতু ওরা খাওয়ার সময় বা কিছু মুখে দিয়ে হাসে, কাঁদে এবং ছোটাছুটি করে, সহজেই সেটা শ্বাসনালীর ভিতর ঢুকে যেতে পারে। তো এই ব্যাপারে বাবা মার সচেতনতার অনেক অনেক বড় এখানে বাবা মার সচেতনতার ব্যাপার আছে যে ছোটোখাটো ছিদ্রওয়ালা কিংবা ছোট গোল জিনিসগুলো বাচ্চাদের কাছে না আসা, খুব সাবধানে সরিয়ে রাখা। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে কেন মানে এটা লেট ডায়াগনোসিস হচ্ছে, কেন এত দেরি করে আসছে? সাধারণত যেগুলো মেটালিক, যেমন হিজাবের পিন, আমি প্রতিনিয়ত হিজাবের পিন কিন্তু বের করি, সেফটি পিন, তারপর ইয়ার রিং, যেগুলো মেটালিক ইন অরিজিন, সেটা কিন্তু এক্সরেতে ধরা পড়বে। কিন্তু যেটা খাদ্য বস্তু কিংবা প্লাস্টিকের জিনিস, সেই অংশটা এক্সরেতে আসে না। কিছু কিছু সাইন দেখে আমরা বুঝতে পারি। তো খুবই কিন্তু এই ব্যাপারটা ঘটছে, অহরহ ঘটছে। সচেতনতার ব্যাপার আছে। বাচ্চাদেরকে যখনই আপনার মনে হবে যে কিছু খাচ্ছিল তখনই দম আটকে গিয়েছে, তারপর থেকে কাশি একেবারেই ভালো হচ্ছে না, তখনই আপনি ডক্টরের শরণাপন্ন হতে পারেন। তো হতে পারেন না, অ্যাকচুয়ালি শরণাপন্ন হতেই হবে। আর শিশু হসপিটালে যেমন এই যে ফ্লেক্সিবল ব্রঙ্কোস্কোপির মাধ্যমে এই জিনিসটা বের করা, এটা একেবারেই একদম নতুন একটা কনসেপ্ট, যেটা বাংলাদেশেও হচ্ছে নতুন। গত ৬-৭ বছর ধরে আমি এভাবেই এই বাচ্চাদের ফরেন বডি রিমুভাল করছি। অলরেডি আমার প্রায় ৪৫০-র মতো ফরেন বডি রিমুভ আমি করে ফেলেছি। এটা খুবই আগে বেসরকারি জায়গায় এটা করতে অনেক টাকার দরকার হয়, যেমন স্কয়ার হসপিটালেও আমি প্রথম দিকে যেহেতু যন্ত্র ছিল না, শুধু সেখানেই ছিল, সেখানেই আমি বের করতাম। কিন্তু গত ১ বছর ধরে শিশু হসপিটালে এই যন্ত্রটা আমরা এনেছি এবং সাকসেসফুলি আমরা এখানে ফরেন বডি রিমুভ করছি। তো খুবই কম হচ্ছে মূল্যের বিনিময়ে এইখানে এই সার্ভিসটা দেওয়া হয়। কাজেই এক নম্বর কথা হচ্ছে আপনি সচেতন হন যে বাচ্চা কিছু খাওয়ার সময় বা এমন কিছু বাচ্চাকে দিবেন না যেটা মুখে গলায় আটকে যেতে পারে, যেমন বাদামের খোসা, বাদাম, এগুলো একটু বড় হয়ে যাওয়ার পরে দেওয়া ভালো। আর যদি আপনি দিতেই চান তাহলে হালুয়ার সঙ্গে ম্যাশ করে আপনি দিয়ে দিতে পারেন, আদারওয়াইজ সম্পূর্ণ ওটা হাতে দেওয়ার দরকার নেই। 2 নম্বর, যদি আপনি দেখেই ফেললেন যে না কিছু খেতে যাওয়ার সময় আপনি গলায় আটকে গেল, সেই সময়টা আপনার প্রতি হচ্ছে যে করণীয় যেটা, আপনি কোনো মতেই হাত দিয়ে ওটাকে বের করার চেষ্টা করবেন না। এতে হয় কি, ওটা খাদ্যনালীতে না যেয়ে যখন মুখের ভিতরে হাত ঢুকে যায় তখন বাচ্চারা কেঁদে উঠে এবং শ্বাসনালী, গলার ভিতরে যে শ্বাসনালীর অংশটা আছে সেটা খুলে যায়, তখন ওই খাদ্যবস্তুটা খাদ্যনালীতে না যেয়ে শ্বাসনালীতে চলে যায়। এটা আপনি কখনোই করার ট্রাই করবেন না। আর সাথে সাথে নিকটস্থ ডক্টরের পরামর্শ নিন, শিশু হসপিটালে চলে আসুন। এখানে আমাদের পেডিয়াট্রিক রেসপিরেটরি মেডিসিনের ইন্টারভেনশনাল এই পার্টটা আমরা এখানে কাজ করছি প্রায় 1 বছর ধরে, এটা সাকসেসফুলি এ ধরনের কেসগুলো করা হচ্ছে।
আচ্ছা, পরিমাণটা কেমন? মানে কত রোগী আসছেন এরকম? আর কতটা আসলে আশঙ্কার ব্যাপারটা?
না, এটা তো প্রচণ্ড রকম আশঙ্কা। দেখেন, শ্বাসনালী তো আমরা শ্বাস নেই, এই শ্বাসনালীর ভিতরে যদি কিছু আটকে যায়, যদি আমাদের আপার এয়ারওয়েতে আটকে যায়, সেটা হচ্ছে যে চোকিং বলে যেটাকে, সেটা কিন্তু ফিউ সেকেন্ডের মধ্যে বাচ্চা মারা যাবে। কিন্তু যদি সেই সময় যেটা, সেটারও ম্যানুভার আছে, যেটা একেবারে 1 বছর নিচের বাচ্চাকে মাথাটা নিচের দিকে দিয়ে পিছনে একটা চাপড় দিয়ে ওটা বের করে দিতে হয়, মুখের ভিতরে একটা আঙ্গুল দিয়ে টাংটাকে একটু ধরে রাখতে হয়। আরেকটা হচ্ছে তার চেয়ে বড় বাচ্চাদের পিছন থেকে ধরে বুক এবং পেটের মাঝখানে যে অংশটা, সেই অংশের উপরের দিকে চাপ দিতে হয়। সেটা হচ্ছে যে একেবারে আপার এয়ারওয়েতে। কিন্তু আপার এয়ারওয়েতে অবস্ট্রাকশন না হয়ে ওটা একদম শ্বাসনালীর ভিতরে ঢুকে গেল, আমরা সেটা নিয়ে কথা বলছি। তখন কিন্তু দেখা যায় যে কোথায় আটকে আছে সেটার সঙ্গে ডিপেন্ড করে বাচ্চার কাশি ভালো হয় না, শ্বাসকষ্ট অনেক সময় হয় এবং নিউমোনিয়ার মতো ফিচার হয়, পরবর্তীতে জ্বর আর এই ধরনের প্রবলেমগুলো হয়। তো এই প্রবলেমগুলো বাচ্চাদের ক্ষেত্রে, এই বয়সের বাচ্চাদের খুবই ব্যাপক। আমাদের যদি আমি এই পরিসংখ্যানের কথা বলতে চাই, যেমন গত এক সপ্তাহ 6 দিনে আমি 8টা ফরেন বডি বের করেছি, মানে 8টা বাচ্চার ওখান থেকে বের করেছি। তার মধ্যে কেন এখন এত বেশি হয়েছে, কিছু চাইনিজ খেলনা কিন্তু এসছে, যেটা খুবই অ্যাভেলেবেল, বাট গুণগত মানের দিক থেকে কিন্তু অতটা ভালো না। এই যেমন একটা গাড়ির পিছনে এলইডি বাল্ব, সেটা তো লাইট যেটা জ্বলে সেই অংশটা তো খুব শক্ত করে আটকানো থাকার কথা, কিন্তু কম দামি খেলনাগুলো সহজে এটা ছুটে আসে বাচ্চারা মুখে দেওয়ার সাথে সাথে। যেমন গত 10 দিনের মধ্যে আমি 2টা এলইডি বাল্ব বের করেছি, যেটা একটা টর্চ ব্যাটারি থেকে, আরেকটা হচ্ছে গাড়ির পিছনের লাইট থেকে। কাজে এগুলো খুবই মারাত্মক ব্যাপার এবং অহরহ ঘটছে, কাজেই এটা সচেতনতার ব্যাপার অবশ্যই আছে।